নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নতুন এবং সুস্বাদুভাবে চিকেন রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপিটির নাম হলো আফগানি চিকেন। আমার এই গ্রাম্য পদ্ধতি রান্না করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আমি এখানে আফগানি চিকেন বানানোর জন্য ধনেপাতা, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, কাজু নিয়েছি, একসঙ্গে সব বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি বেটে নিয়েছি, তুলে নেব। আমি শিলনোড়াতে বেটে নিলাম, আপনারা চাইলে মিক্সারেও গ্রাইন্ড করে নিতে পারেন। তার জন্য প্রথমে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ফেটিয়ে রাখা টক দই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। 2 ঘন্টা ঢাকনা দিয়ে রেখে দেব। উনুন ধরিয়ে দিয়েছি, বসিয়ে দেবো এইভাবে। তেল দিয়ে দেবো উপর দিয়ে। এই ম্যারিনেট করা মাংসগুলোকে দিয়ে দেবো ওই গরম তেলের মধ্যে, দিয়ে ভেজে নেব ভালো করে। মাংসগুলো ভেজে নিয়েছি, তুলে নেব।
একই তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে দেবো। এই ম্যাগনেট করে রাখা মশলাটা দিয়ে দেবো। এই ধুয়ে জল একটু দিয়ে দেবো। জলটা ফুটে এসছে, মাংসগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, উপর থেকে তেলও বেরিয়ে এসছে, কালারটা খুব সুন্দর হয়েছে এবং সেন্টও খুব ভালো বেরিয়েছে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কিভাবে সফট হয়েছে আর কি সুস্বাদু, খুব ভালো। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন, এত ভালো হয়েছে। দেখুন কিভাবে সেদ্ধ হয়েছে মাংসটা। তো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।